কোয়েল, তুই আজকে হাসি খুশি কেন?
এমনি।
এ বন্ধু, এ বন্ধু, এ ওই মেয়েটা এসছে, তুই আজকে তোর মনের কথা বল দিব ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওট ওট, তোর আজকে বলি দিস.
হয়নি।
এ বন্ধু বল বল, চলে যাচ্ছে তো।
এ মেয়ে দাঁড়াও। কি হয়েছে বলো?
তোমাকে কয়েকদিন ধরে আমি এখানে দেখি, তোমাকে খুব ভালো লাগে আমার।
তাই নাকি?
হ্যাঁ, তোমাকে খুব ভালোবাসি আমি, সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার ভালোবাসো?
জানি না।
বন্ধু ওই মেয়েটা তোর খুব ভালোবাসে রে।
বন্ধুর হাসিটা দেখলে না আমি পাগল হয়ে যায়।
চ বাড়ি চ।
চ।
বন্ধু ওই যে ওই মেয়েটা এসছে, ওই এসছে।
কই কই?
তা বলতেছি ও যখন এসতেছে তাহলে তুই হচ্ছে আজকে তাহলে বল দে।
নামটাও জিজ্ঞাসা করে নেবো।
হ্যাঁ, আর এই ভালো কথা, এই ফুলটা তোর জন্য এনে নিলাম, যত তুই আমার একটাই বেস্ট ফ্রেন্ড, আজকে তাহলে প্রপোজটা কর দে।
ঠিক আছে ঠিক আছে। এই মেয়ে শোনো।
কিছু বলবে?
হ্যাঁ, কিছু বলার আছে।
রিয়াজ, তুই বাড়ি যা, আমি আসছি।
আচ্ছা, নামটা কি একটু বলবে?
আমার নাম হচ্ছে কোয়েল।
তোমার নাম? আমার নাম শানু।
আলেও কোয়েল, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও তোমাকে ভালোবাসি, শুধু বলতে পারিনি।
এই ছোট দিদিমণি না? হ্যাঁ, দেখি তো মনে হচ্ছে কোনো ভিখারির সাথে কথা বলছে। বড়বাবুকে সব খুলে বলতে হবে আজকে। যাই, বড়বাবুকে গিয়ে বলে আসি সব কিছু।
জানো কোয়েল, আমি আজকে অনেক খুশি তোমাকে পেয়ে।
আমিও তোমাকে ভালোবাসতাম, আমিও আজকে খুশি। জানো, আমি বাড়িতে যাই, অনেক বেলা হয়ে গেল।
ঠিক আছে যাও। শোনো Koel, I love you.
I love you too. Bye.
Bye.
Abdullah, এই আব্দুল্লাহ, এদিকে আয় তো।
আসছি বাবু,
ওই আমার যে কোম্পানির ফাইলগুলো আছে নিয়ে আয়, কিছু কাজ পড়ে আছে ওতে নিয়ে আয় ওগুলো।
নিয়ে আসছি বাবু। বাবু এ নেন ফাইল তোমার।
আচ্ছা এনেছিস?
এই আব্দুল্লাহ।
হ্যাঁ বলেন বাবু।
কোয়েল কোথায় গিয়েছে জানিস?
ও পড়তে গিয়েছিল তো।
ও আচ্ছা, এখন তো বাড়ি আসলো না, তো এত লেট হয়ে গেল, এখন বাড়ি আসলো না।
তাহলে বাবু আমি কাজ করতে যাই ওদিকে।
আচ্ছা ঠিক আছে যা, আমি আমার কাজগুলো করি।
আচ্ছা।
বড়বাবু বড়বাবু বড়বাবু, সর্বনাশ হয়ে গিয়েছে।
কি রে,
বড়বাবু বড়বাবু, সর্বনাশ হয়ে গিয়েছে।
কি হয়েছে, ওরকম ভাবে আসছি কেন তুই?
দিদিমণি একটা ভিখারির সাথে কথা বলছে দেখছিলাম।
এটা কি বলিস তুই? আমার মেয়ে আমি রাস্তায় ভিখারির সাথে কথা বলবে, এটা কথা হলো এটা একটা?
বড়বাবু আমি সত্যি বলছি।
আজকে বাড়ি আসুক কোয়েল, তোর কাজ তুই যা করবি যা, আমি দেখছি।
বড়বাবু তাহলে চলে গেলাম।
ঠিক আছে যা। কোয়েল এদিকে আয়।
আসছি বাবা।
এখানে এখানে দাঁড়া। সত্যি করে বল, রাস্তায় কার সাথে কথা বলছিলি?
না তো বাবা, কারোর সাথে কথা বলছিলাম না।
সত্যি করে বল বলছি, রাস্তায় কার সাথে কথা বলছিলি?
সত্যি করে বলছি বাবা, ওর নাম শানু, আমার বন্ধু, আর কিছু না বাবা।
আরে ওসব আমি জানি না, কোনো ভিখারির ছেলের সাথে কথা বলতে না দেখি। যা ভেতরে গিয়ে বস।
বন্ধু।
হ্যাঁ ভাই।
আমার বলে আর খাওয়াইতে হলো।
হ্যাঁ কি খাবি বল তুই শুধু, তোর পরে আমি খাওয়াবো তোর।
ওই বিরিয়ানি দিলি হবে, কম টাকাতে দিলাম।
হ্যাঁ ঠিক আছে। কম টাকা বলিস তুই? শালা 100 টাকা প্লেট এখন বিরিয়ানি।
সে হবে নি, তুই দিস, তুই দিস.
আমি বিরিয়ানি টিরিয়ানি খাওয়াতে পারবো না। মন্টুর দোকানে চাউমিন খাবি তো খা, নাই খেতে হবে না তো, তুই বাড়ি যা।
আচ্ছা তুই যা দিবি, কিপটি মানুষ, যা দিবি আমরাও তো বুঝতে পারছি। ঠিক আছে।
হয়নি হয়নি। এই তুই এখানে দাঁড়া, কোয়েল আসছে, কোয়েলের সঙ্গে কিছু কথা বলে আসি।
যা যা যা, আমি যাচ্ছি।
কেমন আছো কোয়েল?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
শানু, তোমার কথা কে বাবাকে বলেছে?
তাই কি হয়েছে?
বাবাকে তুমি চেনো না, বাবা খুব রাগী,
ওসব নিয়ে ভেবো না, সব ঠিক হয়ে যাবে।
আমাকে খুব ভয় করছে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুমি এত ভেবো না।
শানু, আমি বাড়ি চলে যাচ্ছি।
বন্ধু আমি এখানে বসলাম, আর পাশের দিকে আয়, কিছু কথা আছে।
কেন বন্ধু, তোর কি একটু বল শুনি।
জানিস বন্ধু, কোয়েলের বাড়িতে সব জানাজানি হয়ে গেছে।
তুই বন্ধু চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, তুই যা বাড়ি যা।
ঠিক আছে বাড়ি যাচ্ছি।
যা বাড়ি যা।
মা, ও মা,
কি রে, আজকে এত ভালোবাসা সুরে ডাকতেছিস?
মা আমি একটা মেয়েকে ভালোবাসি।
খোকা, মেয়েটা দেখতে কিরকম রে?
মা সুন্দর দেখতে। মা
খোকা, সবই তো ঠিক আছে, যে আমরা যে বড় গরিব।
মা আমি বড্ড ভালোবাসি মা ওকে।
দেখ খোকা কি হয়।
বউ, এই বউ।
আব্বা বাড়ি চলে এসেছে, তোর আব্বার সাথে বলি দেখি কি হয়।
ঠিক আছে
হ্যাঁ গো শোনো, খোকা একটা মেয়েকে অনেক ভালোবাসে বলছিল।
হ্যাঁ বলো। সবই তো ঠিক আছে, কিন্তু আমরা যে বড় গরিব,
সেই কথা আমিও খোকাকে বলছিলাম।
আমরাও তো চাই যে আমাদের ঘরে একটা ভালো বৌমা আসুক। তুমি কি বলছো? দেখি যদি ওদের সম্পর্কটা মেনে নেয় তাহলে তো খুব ভালো হয়, বলো।
আল্লাহ যেন ওদের সম্পর্কটা মিলিয়ে নেয়, তুমি কি বলো?
আমিও তো তাই বলি, ওদের সম্পর্কটা যেন মিলিয়ে নেয়।
আব্দুল্লাহ কাকু, বাবা কোথায় গেছে?
বড়বাবু সকালে ওই রহিমকে নিয়ে অফিসে গেছে, ওখানে হচ্ছে কি একটা কাজ ছিল তাই গিয়েছে।
আব্দুল্লাহ কাকু, কোনো সমস্যা হবে না তো অফিসে?
জানি না দিদিমণি।
আব্দুল্লাহ কাকু, একটা কথা বলবো?
বলেন দিদিমণি।
আমি একটা ছেলেকে ভালোবাসি,
দিদিমণি ছেলেটার কি নাম?
ওর নাম শানু। আব্দুল্লাহ কাকু, একটু আমার বাবাকে বলবে আমাদের কথাটা?
বড়বাবু আসলে আমি বুঝেই বলবো। কিন্তু
জানো তো তুমি আমার মা নেই, মা থাকলে মাকে বুঝিয়ে বলতাম।
দিদিমণি ভেবো না, আমি ঠিক ম্যানেজ করে নেবো।
আব্দুল্লাহ কাকু, তুমি খুব ভালো।
শালা বড়বাবু আসুক, আজকে দিদিমণি আজকে প্রেম ভালোবাসা আগুন ধরাই দেবো।